তীব্র গরমে যেমন কাল এবং পরশু স্কুল ছুটি সমতলের, এদিকে হাঁসফাঁস দক্ষিণবঙ্গ, চরম গরম। আর দক্ষিণের বেশিরভাগ জেলায় তীব্র গরম, উপকূলের জেলায় আর্দ্রতাজনিত অস্বস্তি, পশ্চিমের জেলায় শুষ্ক আবহাওয়া। আর এরই মাঝে শহর kolkata সহ বিভিন্ন জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। তবে এটা স্বস্তির বৃষ্টি নয়, বৃষ্টি হচ্ছে ঠিকই। এই মুহূর্তে kolkata য় বৃষ্টি, চরম গরমে হাঁসফাঁস পরিস্থিতি দক্ষিণবঙ্গ। ডিটেল জানাবো, হাওয়া অফিস কি জানাচ্ছে বিশ্বজিৎ বলবে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি জানাচ্ছে, স্বস্তির বৃষ্টি কবে থেকে? কারণ আমরা দেখছি যে একটা অস্বস্তিকর ভ্যাপসা গরম, তীব্র গরমে আগামীকাল পরশু স্কুল ছুটি রাখতে বাধ্য করা হচ্ছে, কারণ কিছু করার নেই, প্রত্যেকের খুব কষ্ট হচ্ছে।
গতকালও আমরা দেখেছি বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলাতে বিকেলের দিকে, কোথাও কোথাও দুপুরের দিকে কিংবা রাতের দিকে এই বৃষ্টি হলেও যে অস্বস্তি এবং গরম সেটা কিন্তু কমেনি এবং সেই গরম এবং অস্বস্তি আজও ছিল। আজও সকাল থেকে গরম এবং অস্বস্তির পর বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু কিছুক্ষণের জন্য, তারপর আবার গরম এবং অস্বস্তি সেইটা ফিরে আসবে। পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে যেমন গরম এবং একটা অস্বস্তি, হালকা গরম হাওয়া থাকবে, তেমনি উপকূল ও উপকূল সংলগ্ন জেলা kolkata, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, সেখানে কিন্তু গরম এবং অস্বস্তি থাকবে। আগামীকাল শুক্রবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। অর্থাৎ শুক্রবার আগামীকাল রাজ্য জুড়েই বৃষ্টির সম্ভাবনা, একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব বঙ্গেই আগামীকাল সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কাল থেকে রবিবারের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে এমনটাই পূর্বাভাস। এবং শনি রবিবার তাপমাত্রা কিছুটা কমতে পারে, অর্থাৎ যে তাপমাত্রা রয়েছে তার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তবে এখনই বর্ষার বৃষ্টি নয়, 16 জুনের আগে বর্ষার আসার সম্ভাবনা বা অনুকূল পরিস্থিতি তৈরি হবে না এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা।
বিশ্বজিৎ, তুমি দক্ষিণবঙ্গের জেলাগুলির কথা বলছিলে, দক্ষিণবঙ্গের পরিস্থিতির কথা তুলে ধরছিলে, একটু উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকবে জানার চেষ্টা করব।
কিন্তু বর্ষা একদমই উত্তরবঙ্গে আটকে রয়েছে যে বর্ষা, যেটা 29শে মে থেকে, সেই বর্ষা অনুকূল পরিস্থিতি না হওয়াতেই দক্ষিণবঙ্গের এই পরিস্থিতি। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়ছে। গতকালও আমরা দেখেছি উপরের জেলাগুলিতে বৃষ্টি হয়েছে, আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে দার্জিলিং এবং আলিপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনি এবং রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নিচের দিকের জেলা মালদা ও উত্তর ও দক্ষিণ।
বেশ, অর্থাৎ উত্তরবঙ্গে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা। ধন্যবাদ বিশ্বজিৎ। উত্তরবঙ্গে যেমন আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা, এদিকে গরমে আজও পড়ছে উত্তরবঙ্গ। চা বাগান শ্রমিকদের দিশেহারা অবস্থা, চড়া রোদে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ছেন অনেকে। সরাসরি রয়েছে প্রতিনিধি রকি আমার সঙ্গে। রকি, চা শ্রমিকদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, আজও পুড়ছে উত্তরবঙ্গ, যদিও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও চা শ্রমিকরা কি বলছেন?
প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, আবহাওয়া দপ্তর যেমনটা বলেছিল তেমনটা কিন্তু সকাল এবং ভোরে সামান্য কিছু বৃষ্টি হলেও তাপমাত্রা কিছুটা কমেছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হয়, যার ফলে কিন্তু সমস্যা পড়েছে সাধারণ মানুষ, এমনকি চা বলয়ের চা শ্রমিকেরা। কারণ দেখা যাচ্ছে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে এই টাকফাটা রোদের মধ্যেই কিন্তু শ্রমিকেরা ছাতা মাথায় বা খোলা মাথায় পাতা তুলছে এবং চোখে মুখে কিন্তু একদম দেখাই যাচ্ছে যে ক্লান্তির ভাব, আর এতটাই গরম পড়েছে বারবার জল খাচ্ছেন তারা এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা হাঁপিয়ে যাচ্ছেন, অসুস্থ বোধ করছেন এবং গাছের তলায় জিরিয়ে নিচ্ছেন। কর্ম পেটের তাগিদে কিন্তু এই টাকফাটা গরমেও চা শ্রমিকদের সেই কাজ করে চলতে হচ্ছে। তারা বক্তব্য দিয়েছেন যদি তাদের ছুটি দেওয়া হতো খুব।
একেবারে দিশেহারা অবস্থা। রকি, চা শ্রমিকরা কি বলছেন একবার দর্শকদের শোনাই।
অনেক সমস্যা হয়েছে আমাদেরকে।
তো গরমে কি ছুটি দেয় আপনাদের?
না, দেয় নাই। ছুটি নিলে তো আমাদেরকে টাকাও চাই না।
তো ছুটি দিলে সুবিধা হয়, তাই তো?
হুম।
জল বাগানে আনি, তারপর তো শেষ হয়ে যায়। আবার একটা জার্কিন থাকলে তো আরও কষ্ট।
এই যে এত গরম পড়ছে, বাগান কর্তৃপক্ষ আপনাদের জন্য স্বাস্থ্যের কথা ভেবে কি কোনো ব্যবস্থা নিয়েছে?
না, এখন তো পাতার সিজন আছে, এখন তো পাতা হইলে তো ছুটি দিবে না তো, কিন্তু এরকম গরম তো সব বছরে থাকে না তো।
হ্যাঁ, এই বছর গরমটা বেশি না?
হ্যাঁ, সুবিধে হইতো।
তো ছুটি দিলে সুবিধা হতো।
তীব্র গরমে যেমন অসুস্থ হয়ে পড়ছেন চা শ্রমিকরা, সাধারণ মানুষদেরও নাজেহাল অবস্থা। বিশ্বজিৎ, রকি রয়েছে আমার সঙ্গে। রকি, সত্যিই তো সাধারণ মানুষদের তাদের এই তীব্র গরম, ভ্যাপসা গরম উত্তরবঙ্গে এই সময় পুড়ছে বলা যেতে পারে, সেখানে ধূপগুড়িবাসী কি বলছেন, কি চাইছেন তারা? যদিও চাইলে তো আর বৃষ্টি হবে না।
প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বলে দক্ষিণবঙ্গের সঙ্গে পাল্লা মিলিয়ে কিন্তু ধূপগুড়ি শহরও তাপমাত্রা বাড়তে শুরু করেছে। শুধুমাত্র ধূপগুড়ি শহর না, গোটা ডুয়ার্স জুড়ে কিন্তু তাপপ্রবাহ চলছে। শহর ঘাটে কিন্তু রাস্তায় লোক কম, ব্যবসা বাণিজ্যের প্রভাব পড়েছে এই গরমের ফলে। সাধারণ মানুষ ছাতা মাথায় রাস্তা দিয়ে চলছেন, এমনকি স্কুল পড়ুয়া ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে অভিভাবকেরা ছাতা নিয়ে যাচ্ছেন, বারবার জল খাওয়াচ্ছেন। এই মুহূর্তে কিন্তু রাস্তার পাশে দেখা যাচ্ছে যে স্বেচ্ছাসেবী সংগঠন আবল তাবল বলে একটি সংগঠন, তারা কিন্তু ঠান্ডা পানীয়, দই এবং লস্যি সাধারণ মানুষকে বিতরণ করছে।
কিছুটা স্বস্তি দেওয়ার জন্য। যদিও সাধারণ মানুষ চাইছে কিছুটা বৃষ্টি হোক, তাপমাত্রা কিছুটা কমুক, কিন্তু প্রকৃতির পরিহাস।
বেশ, সাধারণ মানুষ কি বলছেন একবার শোনায়।
দক্ষিণ ধূপগুড়িতে আজ কতটা গরম রয়েছে,
ভালোই হবে 37 ডিগ্রি।
কতটা অসুবিধা হচ্ছে মানুষের?
ভালোই হচ্ছে, গরমে কেউ বেরোতে পারছে না রোদ্রের জন্য।
রাস্তাঘাট কি শুনশান?
অত একটা না, মানে হালকা পাতলা লোক আছে।
প্রচণ্ড হিট, থাকা যাচ্ছে না, প্লাস্টিক প্রচণ্ড হিট হয়ে গেছে, লোকজনই আসতে পারতেছে না, এত রোদ্রের তাপে লোকই আসতে পারতেছে না, যার প্রয়োজন সেও আসতেছে না বাজারে, এরকম অবস্থা। আজকে সব থেকে বেশি মনে হচ্ছে, প্রচণ্ড হিটের পরিমাণটা প্রচুর বেশি, বসে থাকা যাচ্ছে না, ব্যবসা তো লোকই আসতে পারতেছে না বাজারে, এরকম পরিস্থিতি, লোক যার প্রয়োজন সেও আসতে পারতেছে না।
ধূপগুড়িতে বৃষ্টির দেখা নেই, এদিকে ঝড়ে লন্ডভন্ড গ্রাম, ক্ষতিগ্রস্ত 60টি বাড়ি। শিলিগুড়ির খড়িবাড়ির ঘটনা, গতকাল রাতে আচমকা ঝড় আর সেই ঝড়ে ক্ষতিগ্রস্ত জমির ফসল, মাথায় হাত কৃষকদের। বিশ্বজিৎ মিশ্র রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ, ঝড়ে লন্ডভন্ড গোটা গ্রাম এবং তাতে ক্ষতিগ্রস্ত বাড়ি ঘর এবং প্রায় অনেকগুলো পরিবার, প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা করা হচ্ছে তাদের জন্য?
দেখো, ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। স্বয়ং বিডিও তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং বিডিও থেকে যে পরিমাণ ত্রিপল এবং যে সমস্ত খাদ্য সামগ্রী তা কিন্তু বিতরণের কাজ কিছুক্ষণ পরেই শুরু হবে। অন্যদিকে শিলিগুড়ি মহকুমা পরিষদের যিনি কর্মাধ্যক্ষ তিনিও বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ মানুষের আশ্বাস দিয়েছেন যাতে প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করা হবে। রাতের বেলা দমকা হাওয়া, আর সেই দমকা হাওয়াতে কার্যত প্রায় বুড়াগঞ্জের 7-8টি গ্রাম একবারে লন্ডভন্ড হয়ে পড়ে। কোথাও কারো বাড়িতে গাছ ভেঙে পড়েছে, কোথাও বিদ্যুতের খুঁটি একবারে উঠে বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা এলাকায়। এখনো খড়িবাড়ি বুড়াগঞ্জের বিভিন্ন এলাকা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন, বিদ্যুতের কাজ করছে বিদ্যুৎ দপ্তর। অন্যদিকে প্রায় 60-র বেশি কিন্তু হতাশ।
বেশ বেশ বিশ্বজিৎ।
পুরা গ্রামে মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, সবারই ঘর বাড়ি ইয়ে হয়েছে, গাছ গোছালি ইয়ে হয়েছে, বাড়ি ঘর ভাঙছে।
কোনো মানুষের প্রাণহানি?
না, মানুষের এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
টিনের চালগুলো উড়ায় ফেলাইছে, থাকার ব্যবস্থা নেই, রাতভর বৃষ্টি, আর বিশেষ করে গাছপালা অনেক পড়ছে। আমরা চাই যে প্রশাসন আসুক, দেখুক যে আমাদের কিভাবে কতটা ক্ষতি হলো।
মানে 60টার পরিবার বাড়ি ভাঙচুর হয়েছে এবং গাছ এবং ইলেকট্রিক পোল, মানে 50-60টার মতো ইলেকট্রিক পোল ভেঙে গেছে। এরকম অবস্থা মানুষের এখানে জড়ার জন্য যাদের প্রাথমিক আমরা তো তিরপাল দেবো ব্লক থেকে, এবং যেটা ওনাদের ভারী করায় কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি, এবং খাবারও কিছু নেই সেটা আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
একটা আর্থিক সহায়তার আবেদন তারা করছেন, আপনারা কি পাশে দাঁড়াবেন?
একদম অবশ্যই আমরা আছি পাশে, তার জন্য তো আমরা নিজের বাড়ি থেকে ছুটে আসছি। আজকে এই প্রত্যেকটা এলাকায় আমরা ঘুরতেছি।